রবিবারের সকালে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর আমি এখন এই থালাটি নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? ছাদে যাচ্ছি। বেসিক্যালি মা অনেক গাছ লাগিয়েছে, তো আমি ভাবলাম বাড়িতে আছি যখন একটু শাক বানাই। তো এখানে মা কিছু ছোটো ছোটো পালং শাক বানিয়ে লাগিয়েছিল, তো পালং শাকগুলো তুলতে এসেছিলাম। শুধু পালং শাক নয়, সঙ্গে আলু শাক, তারপর ছিল বেগুন। বেগুন দেখো ছোটো ছোটো অনেক হয়েছে, এগুলো একটু ক্যামেরাতে বড় মনে হচ্ছে, বাট এখনও ছোটো, তোলার মতন পারা মানে নিয়ে নেওয়ার মতো অবস্থায় হয়নি, তো সেই জন্য এগুলোকে আর পারিনি আমি। আর বাদ বাকি মা এখানে অনেক গাছ লাগিয়েছে। আর এগুলো দেখো হচ্ছে আলু শাক, আলু শাক খেতে খুব ভালোই লাগে, তো সেই জন্য আলু শাকও তুলে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি কিছু আলু শাক তুলছি এখন। তারপরে মেথি শাকও তুলেছিলাম, মেথি শাকও অনেক কম হয়েছে, আগেরবার অনেকটাই মা লাগিয়েছিল, এবার একটু মেথি শাক কমই ছিল। তো যাই হোক, আলু শাকটা পালং শাকটা বেশি করে নিলাম তুলে। আর দেখবে শীতকালে একটা মানে এই সমস্ত গাছের তো ভালোই লাগে খেতে, অনেক টেস্ট হয়। মানে গাছের যে সমস্ত নিজের হাতে করা গাছের শাক বলো সবজি বলো সব কিছুই ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। আর শীতকালের সবজি তো আরোই দ্বিগুণ টেস্ট হয়। তো সেই জন্য এখন আমি, আর দেখো এখানে কয়েকটা ধনেপাতা গাছ হয়েছে, সেগুলোকেও তুলে নিচ্ছিলাম। ধনেপাতা লাগিয়েছে বাট এখনও তেমন হয়নি, যা কয়েকটা হয়েছে সেগুলোকে তুলে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজগুলির গাছ হয়েছে, তো পেঁয়াজকুলিটা আমরা অন্যান্য কিছু বানালে তখন ওটা তুলে খাই। তো আজকে আর আমি পেঁয়াজকুলি পাতা তুলছি না, শুধু এই ধনে পাতা আর যা শাক আছে ছোটোখাটো সবগুলো তুলে নিচ্ছি। আরে দেখো এখানেও ছোটো ছোটো ধনে পাতা হচ্ছে প্রায়। তারপর কাঁচা লঙ্কা হয়েছিল দুটো, কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে নিলাম। এই কাঁচা লঙ্কাগুলো বেশ ভালোই ঝাল আছে, যদিও একটা একদম কচি ছিল তাও ছিঁড়ে নিয়েছি। আর দেখো শাক কত সুন্দর শাক হয়েছে। আর এই জবা ফুলের গাছটাতে এই ফুলটা অত্যাধিক সুন্দর, খুবই সুন্দর, একদম রেড কালার, খুব ভালো লাগে। আর এখানে দেখো টমেটো হয়েছে, ছোটো ছোটো টমেটো হয়েছে। এখানে কড়াইশুঁটির গাছ লাগিয়েছে, পাশে এই যে মেথি, এই মেথি শাকগুলো তুলে নিয়েছিলাম। আর এই যে এগুলো হচ্ছে ফুল গাছ, আর তার পেছনে আর একটা টমেটো গাছ আছে, দেখো এই যে টমেটো গাছটা। তারপরে এখানে অনেক চন্দ্রমল্লিকা গাছও লাগিয়েছে, যেগুলো খুব সুন্দর ফুল হয়েছে। এই দেখো এই চন্দ্রমল্লিকার কালারটা আগে একদম ডিপ পার্পেল ছিল, এখন হালকা হয়ে গেছে। তারপরে এই যে একটা চন্দ্রমল্লিকা, এই যে জবা ফুলের গাছ, এই জবা ফুলটা বেশ সুন্দর।
এই ফুলগুলো বেশ ভালোই লাগে। আমি যখনই অফিস যাই না, ছুটি থাকে বা রবিবার দিন আমি একটু আসি, এই গাছগুলোর জন্য আরও বেশি ভালো লাগে। তো এই দেখো শাক তোলা হয়ে গেছে। এরপর শাকগুলোকে নিয়ে আমি নিচে যাচ্ছি, আর আজকে তোমাদের শাকগুলো কিভাবে বানাই সেটা দেখাবো। শাক বানানো ভীষণই সিম্পল, তাও যেহেতু গাছের তার জন্য আমার একটু আলাদা এক্সাইটমেন্ট আছে। আর এই যে আদাটা দেখছো, আদাটাও গাছেরই, মা সকালবেলা তুলে এনেছে। আর একটা বেগুন ছোট্ট পেরে এনেছি। আর আদাটা লাগিয়েছিল একদম ছোট্ট একটা, বাট ওটা একটু বড় হয়ে এতটা হয়েছে। তো যাই হোক, শাকগুলোকে এখন কেটে নিয়েছি, কেটে এখন ভালো করে ধুয়ে নিয়েছি, আর বেগুনটাকেও ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে রসুন একটু থেতো করে নিয়েছি, তারপরে কালো জিরে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি শুকনো লঙ্কা। আর রসুনটাকে একটু ভালো করে ফ্রাই না করলে ভালো লাগে না শাকে, রসুনের জন্য বেশি ভালো লাগে। তো রসুন কালো জিরের জন্য ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এখন ধোয়া শাকগুলোকে আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এখন নুন আর হলুদ অ্যাড করছি। নুন হলুদ দিয়ে একটু নাড় নেড়ে নিচ্ছি ভালো করে। নেড়ে নিয়ে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। জল দেওয়াটার ভিডিও করিনি। তো এখন আমার আস্তে আস্তে শাকটা কমপ্লিট হয়ে যাবে। আর শাক হতে মানে শাকগুলো যেহেতু এতটাই কচি, তো বেশি সময়ও নেয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো কমপ্লিট আমার শাক বানানো। আর শাকটা গরম ভাতে খুব ভালো লেগেছিলো খেতে, মানে একটু অন্যরকমই টেস্ট ছিল। তারপর আমি আরেকটা জিনিস বানিয়েছি আজকে, আলুর চিপস, মানে ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো আলুগুলোকে ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম। তো কুড়িয়ে নিয়ে ওটাকে নুন দিইনি, জাস্ট জল ঝরিয়ে রেখেছি। তো এরপর আমি একটু তেল গরম করে নিয়েছি, আর এখানে টিস্যু পেপার দিয়ে দিয়েছি যাতে তেলটা সোক করে। ভেজে নেওয়ার পর বাটির মধ্যে টিস্যু পেপারটা রেখে দিয়েছি। তো ভালো করে জলগুলোকে একদম চিপিয়ে নিয়ে গরম তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে এবার আস্তে আস্তে করে ফ্রাই করে নেব। এই দেখো পুরো মুচমুচে হয়েছিল, খুব টেস্ট হয়েছিল খেতে, মানে ডাল দিয়ে তো অসাধারণ লাগছিল খেতে। তো দেখো অল্প অল্প করে সব ভেজে নিয়েছি আস্তে আস্তে। এরপর একটু বিট নুন ছড়িয়ে দেবো। বিট নুনটা বেশ ভালো পরিমাণেই দিয়েছি। এরপর রেডি আমার ঝুরঝুরে আলু ভাজা আর শাক, ব্যাস গরম ভাতে খাবার পালা। তো আমার এই ব্লগটি কেমন লাগলো জানিও। vlog নয় ঠিক, জাস্ট একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভালো লাগলে কমেন্টস করে জানিও, আর অবশ্যই একটু লাইক করে দিও। Bye everyone.